বিসমিল্লাহির রহমানির রহিম। পাপড়িস কালেকশন থেকে আমি পাপড়ি চলে এসেছি আপুরা ইউনিক কিছু থ্রি পিস নিয়ে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র কটন লাভার আপুদের জন্য, তো দেরি না করে শুরু করে দেই। শুরুতেই আমি বারিশ থ্রি পিস দেখাবো। এটা কটন বারিশ, হান্ড্রেড পারসেন্ট কটন। এখানে প্যাকেটের গায়ে সব লেখা আছে, ডিটেলস এখানে লেখা আছে। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। শুরুতেই ল্যাভেন্ডার দিয়ে শুরু করছি। ল্যাভেন্ডার কালার, গলায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সঙ্গে সিকোয়েন্স বসানো। আর এই সিকোয়েন্সগুলো এত সুন্দর ফিনিশিং করা, হাতে বাঁধে না, ঠিক আছে। পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা, পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্টের উপর। এটা হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনেও এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্স আর লেস বসানো আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও পুরোটা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে। এটা হচ্ছে হাতার কাপড়, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে যেভাবে ইচ্ছে বানাইতে পারবে। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সফট একটা দোপাট্টা। দোপাট্টা দুই সাইডে এভাবে লেস বসানো আছে, দোপাট্টার দুই পাশে এভাবে লেস দেওয়া আছে, দোপাট্টা দুই পাশে এভাবে লেস দেওয়া আছে। অনেক বড় দোপাট্টাটা, হিজাবি আপুরা ইচ্ছা মতো এটা ক্যারি করতে পারবে। সালোয়ারটার কথা কি বলবো, আমেজিং একটা সালোয়ার, যেটা হচ্ছে চিকেন কারি সালোয়ার। এখানে যখন তোমরা টেলার্সকে বানাইতে বলবা, কাটওয়ার্ক করে নিতে বলবে, ঠিক আছে। সালোয়ারটা কাটওয়ার্ক করে নিলে আরও বেশি সুন্দর লাগবে। আড়াই গজ কাপড় দেওয়া আছে, যে যেভাবে ইচ্ছা বানাইতে পারবে। তো আমি ড্রেসটা ধরতেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, ওয়াও। হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন তোমরা অর্ডার প্লেস করবে। অনেক জোস একটা কালার। দেন চলে যাচ্ছি, আমার কাছে চারটে কালার অ্যাভেলেবেল আছে, চারটে কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে baby pink colour, baby pink colour. তোমরা ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নেই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সব জামাই একই রকম ডিজাইন। এটা হচ্ছে দামান পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, অনেক সুন্দর। ওনার দুই সাইডে এভাবে লেস বসানো আছে, ওনার দুই সাইডে এভাবে লেস দেওয়া আছে। পুরো ওনাটা ডিজিটাল প্রিন্টের উপর করা, পুরো ওনাটা ডিজিটাল প্রিন্টের উপর।
সালোয়ার।
সালোয়ার সবকটাই সাদা হবে, চিকেন কারি। ওকে, জামাটা আমি ধরতেছি, তোমাদের যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে।
ইনবক্সে পাঠিয়ে দিও।
হুম, আমার ছেলেও বলছে ইনবক্সে পাঠিয়ে দিবে, ঠিক আছে।
ওকে, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে অ্যাশ কালার। এই কালারটাও অনেক সুন্দর। এখানে চারটা কালার আছে আপু, চারটা কালারই এত জোস। এই ড্রেসের ডিটেলস এখানে লেখা আছে। এটা উঠাও তো বেবি। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, গলায় এমব্রয়ডারি করা আছে, সঙ্গে সিকোয়েন্স দেওয়া। আর এই সিকোয়েন্সগুলো ফিনিশিংটা অনেক সুন্দর, হাতে বাঁধে না। পুরো জামাটা ডিজিটাল প্রিন্টের ওপর, লোয়ার পোর্শনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, সঙ্গে এমব্রয়ডারি সিকোয়েন্স আর লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্টে। হাতায় হিউজ পরিমাণে কাপড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সালোয়ারটা দাও, এটার ওড়নাটা দেখো, প্রতিটা ওড়না অনেক সুন্দর, সো সো বিউটিফুল, ওয়াও।
ওড়না, সালোয়ার, সালোয়ার একই চলে যাচ্ছে।
দুই সাইডেই লেজ ওয়ার্ক আছে। ওকে, সালোয়ারটা একই চিকেন কারি সালোয়ার।
সাদা
জামাটা ধরতেছি, সো যার যার ভালো লাগবে টেক স্ক্রিনশট আর পাঠিয়ে দিতে হবে আমাদের ইনবক্সে। ওকে, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন বারিশ three piece, hundred percent cotton. এটা স্কাই কালার, আপুদের পছন্দের, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। গলায় এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সঙ্গে সিকোয়েন্স আছে। ওকে, পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্টের উপর। ওকে, এটা হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনেও এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্স, সঙ্গে লেস ওয়ার্ক, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচেও ডিজিটাল প্রিন্ট, পুরো ব্যাক পার্টটাই ডিজিটাল প্রিন্টের ওপর। এটা হাতার কাপড়, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে।
ওড়না
ওনার দুই সাইডে ভেবে লেস দেওয়া আছে, ওনার দুই সাইডে ভেবে লেস দেওয়া আছে। আর পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছ, পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছ। ওকে, স্যালোয়ার প্রত্যেকটাই একই চিকেন কারি সালোয়ার।
একই চিকেন কারি
দাও জামাটা ধরতেছি, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিতে হবে।
ইনবক্স।
Take a screenshot. এটা কটন বারিশ থ্রি পিস। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন তোমরা অর্ডার প্লেস করবে। ওকে, এখন আমি ড্রেস দেখাবো গঙ্গা থ্রি পিস অরিজিনাল কটন। আজকে সবকটাই কটন ড্রেস দেখাচ্ছি আমি। ক্যাটালগে সব লেখা আছে, ড্রেসের ডিটেলস এখানে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে গঙ্গার বাঙ্গি কালারটা, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। গঙ্গার যে চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। গলায় লেজ আছে দুই পাশে, সঙ্গে মাঝে বোরিং ওয়ার্ক আছে। দুই পাশে লেজ, মাঝে বোরিং ওয়ার্ক। ওকে, দুপাশে লেজ, মাঝে বোরিং ওয়ার্ক। পুরো জামাতে এভাবে জরি সুতার কাজ পাচ্ছ। জামার ফ্রন্ট সাইডে এভাবে জরি সুতার কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে জামার দামান পোর্শনটা, নিচে এভাবে লেস বসানো আছে, নিচে এভাবে লেস বসানো আছে। ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ঠিক আছে। হাতার কাপড়টা সাইড দিয়ে বের হয়ে যাবে, হিউজ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সফট, পুরো ওড়নাটা অনেক সফট, ঠিক আছে। ওড়নার নিচে দুই পাশে এভাবে লেস দেওয়া আছে, নিচে দুই পাশে এভাবে লেস দেওয়া আছে। পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপর, নামাজি আপুরা ইচ্ছা মতো ওয়্যার করতে পারবে। স্যালোয়ারটা এক কালারে চলে যাচ্ছে। আমি জামাটা ধরতেছি, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে।
ইনবক্সে পাঠিয়ে দিতে হবে।
স্টক লিমিটেড আছে, সো আপুরা জলদি জলদি অর্ডার প্লেস করতে হবে। এই গেল এক নাম্বারটা, আমি নেক্সটে চলে যাচ্ছি, ওটা নেক্সট না। চারটা কালার গঙ্গার, চারটা কালারই অনেক সুন্দর। গঙ্গার যে চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। প্রিন্ট গঙ্গার সবকটাই একই রকম হবে, জাস্ট ভিতরে কালারটা ভিন্ন হবে, জাস্ট ভিতরে কালারটা ভিন্ন হবে, ঠিক আছে। পুরো জামায় এভাবে জরি সুতার কাজ আছে, পুরো জামাতে এভাবে জরি সুতার কাজ আছে। জামার নিচে দামান পোর্শনে এভাবে লেস বসানো আছে।
ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ঠিক আছে? আর গঙ্গার প্রতিটা ওড়না এত সফট, অনেক সফট, অনেক সফট। পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, আর ওড়নার নিচে দুই পাশে এরকম লেস বসানো আছে। স্যালোয়ারটা এক কালারে চলে যাচ্ছে। আমি জামাটা ধরতেছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্লিজ আপুরা তারপর অর্ডার প্লেস করবেন, ওকে? সালোয়ারে আড়াই গজ কাপড় আছে, এক কালার। এই কালারটাও অনেক সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর। ওটা না, ওটা না, নেক্সট কালারটা চলে যাচ্ছি। নেক্সট কালারটাও আমেজিং একটা কালার। এখানে সব ডিটেলস লেখা আছে। এই কালারটাও অনেক সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, গলায় এভাবে লেস ওয়ার্ক, মাঝে বোরিং ওয়ার্ক আছে। দেখুন দুই পাশে লেস, মাঝে এভাবে বোরিং ওয়ার্ক আছে। জরি সুতার কাজ পুরো জামায় এভাবে নিচ পর্যন্ত, পুরো জামায় এভাবে জরি সুতার কাজ আছে নিচ পর্যন্ত, ওকে? জামার নিচে এভাবে লেস দেওয়া আছে, দামান পোর্শনে এভাবে লেস দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ব্যাক পার্টটা পুরোটাই ডিজিটাল প্রিন্টে। আর ওড়নাগুলো তো বললাম অনেক সুন্দর, সফট, অনেক সুন্দর। দেখো ওনার দুই পাশে, নিচে দুই পাশে এভাবে লেস দেওয়া আছে।
সালোয়ার চলে যাচ্ছে এক কালারে।
হুম, সালোয়ারটা দাও, জামাটা দাও। সালোয়ারটা এক কালারে চলে যাচ্ছে, আড়াই গজ কাপড় আছে, ঠিক আছে? সালোয়ারে আড়াই গজ কাপড় দেওয়া আছে। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের মেসেঞ্জারে, ওকে? আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট লাস্ট কালার, ওইটা না, ওটা দেখানো হয়ে গেছে বেবি।
এটা দেখে
হ্যাঁ, ওটা দেখাইলাম না।
ও তাহলে
লাস্ট কালারটায় চলে যাচ্ছি।
তাহলে এখান থেকে রেখে দেয়।
লাস্ট হচ্ছে এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের ভিতর এই কালারটাও অনেক সুন্দর। গঙ্গার চারটে কালার, চারটে কালারই অনেক সুন্দর। গলায় এভাবে দুই পাশে লেজ আছে, মাঝে বোরিং ওয়ার্ক আছে, পুরো জামায় জরি সুতার কাজ আছে, পুরো জামায় জরি সুতার কাজ আছে। হাতার কাপড়টা সাইড দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে।
দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দোপাট্টার নিচে এভাবে লেস বসানো, দুই পাশে লেস বসানো আছে, নিচে দুই পাশে কিন্তু, সাইডে না, বুঝছো? নিচে দুই পাশে, সাইডে কিন্তু কোনো লেস নেই। স্যালোয়ারটা এক কালারে চলে যাচ্ছে, স্যালোয়ারটা এক কালারে চলে যাচ্ছে। দাও, চারটা কালার দেখানো হয়ে গেছে না?
হ্যাঁ।
ওকে, আমি জামাটা ধরতেছি আপু, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। তো এই গেল আমাদের গঙ্গার চারটা কালার। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার প্লেস করবে। এখন আমি বিন সাইজের দুইটা ড্রেস দেখাবো। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, দুইটা কালারই অনেক সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর। এটা আমরা জাম কালারের ভিতর পেয়ে যাচ্ছি। দেখো কালারটা দেখো, ওয়াও, আমেজিং একটা কালার। হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। দেখো জামার গলায় এইভাবে এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্স বসানো, এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্স বসানো আছে। আর এই এমব্রয়ডারিটা তোমরা পেয়ে যাচ্ছ জামার এই পর্যন্ত, এই পর্যন্ত এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছ, সঙ্গে সিকোয়েন্স আছে। পুরো জামাটা ডিজিটাল প্রিন্টের ওপর। এটা হচ্ছে দামান, সরি এটা হচ্ছে হাতার কাপড়টা, হিউজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা পুরোটাই ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, ব্যাক পার্টটা পুরো ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, দেখছো পুরোটাই ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে। সরাও না। সালোয়ার এক কালার, আড়াই গজ কাপড় দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারটাও পুরোটাই কটন, ওড়নাটাও দেখো পুরো কটন, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে। হিজাবি আপুরা ইচ্ছা মতো ওয়্যার করতে পারবে। তো জামাটা আমি ধরতেছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর কালার, অনেক জোস একটা কালার। টেক এ স্ক্রিনশট আর পাঠিয়ে দাও আমাদের ইনবক্সে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার প্লেস করবে। নেক্সট কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দুইটা কালার গঙ্গার, দুইটা কালারই অনেক সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর। তোমরা ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে, ওয়াশের কোনো রেস্ট্রিকশন নেই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, আর একটা করে লাভ রিয়াক্ট দিয়ে যেও, ওয়াও লাভ রিয়াক্ট দিয়ে যেও প্লিজ আপুরা।
এটা হচ্ছে গলার ডিজাইনটা ফ্রন্ট সাইডের, এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্স। আর এই সিকোয়েন্সগুলোর ফিনিশিং অনেক সুন্দর, এটা হাতে বাঁধে না আপু, অনেক সুন্দর। দেখো এমব্রয়ডারিটা নিচ পর্যন্ত চলে গেছে, পুরো ড্রেস ডিজিটাল প্রিন্টের উপর চলে গেছে। এটা দামান পোর্শনটা ডিজিটাল প্রিন্টে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও পুরো ডিজিটাল প্রিন্টে, ব্যাক পার্টটাও পুরোটা ডিজিটাল প্রিন্টে চলে গেছে। হাতে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, হেলদি আপুরাও ইজিভাবে এটা বানাইতে পারবে।
ওড়নাটা অনেক সফট।
দোপাট্টাটাও অনেক সুন্দর, আমার ছেলেও বলতেছে অনেক সফট, অনেক সুন্দর দোপাট্টা। পুরো দোপাট্টা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে, পুরো দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টে চলে যাচ্ছে। সালোয়ারটা এক কালারের, আড়াই গজ কাপড় দেওয়া আছে। আমি জামাটা ধরতেছি, যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। বারবার বলতেছি আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার প্লেস করবেন। দেখো আমেজিং একটা কালার, এটা যেন কি থ্রি পিস বিন সাঈদের যে দুইটা কালার, এই দুইটা কালারই অনেক সুন্দর। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, পণ্য হাতে পেয়ে দেন তোমরা টাকা পে করবে, ঠিক আছে? আর ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঠিক আছে আপুরা? তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর একটা লাভ রাইট ওয়ার্ক দিয়ে যেও, আর কমেন্টটা জানাও ড্রেসগুলো তোমাদের কেমন লাগছে, আর নেক্সট ইয়ার কী ড্রেস আনবো সেটাও কমেন্টে কাইন্ডলি জানিয়ে দিবে। ওকে আপুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।